Assalamu Alaikum everyone, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। ঈদের ব্লগ এটা, সবাইকে ঈদ মুবারক। হয়তো বা ঈদের পরের দিন যাবে, কিন্তু কিছু করার নেই, ঈদের দিন রাত্রেই দিতাম, কিন্তু যেহেতু বেড়াতে আসছি সবার সাথে আড্ডা দিতে দিতে দেখা যায় যে রাতটা গভীর হয়ে যায়, তখন ঘুমে চোখ খুলতে পারি না, এর জন্য আর এডিটও করা হয় না, আর ছাড়াও হয়নি। ঈদের পরের দিন ভিডিওটা ছাড়বো। আর এই যে এখানে নানি মনির বাসায় এসেছি সকালে গোসল করে এসে দেখি যে সাগু সেমাই রান্না করছে, পিঠা, তো সেগুলা নিয়ে এই যে খেতে বসে পড়েছি। এখন সকালের নাস্তা করতেছি। আর এই পিঠাকে কে কে চেনেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটা হচ্ছে আমাদের এদিকে সিরিজ পিঠা বলে, আপনাদেরকে কী কী পিঠা বলে যদি চিনে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। আর ঈদের দিন গৃহিণী আপুদের কেমন কাটলো অবশ্যই কমেন্টে জানাবেন। এই ঈদটা আমার খুব ভালো কেটেছে। যদি বাড়িতে থাকতাম তাহলে কাজে কাজে কাটতো, কাজ করতে হতো অনেক বেশি। তো যেহেতু বাবার বাড়ি নানির বাড়ি আছি সেই জন্য একটু বেশি ভালো কেটেছে। সকালে ঘুম থেকে উঠছি দেরি করে, উঠে গোসল করে একদম এই যে নানির বাড়িতে চলে এসেছি নাস্তা করতে। আর এদিকে নাস্তা করে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, খালামণি খালাতো বোন। আর দেখি যে ঈদগাহের মাঠে যাচ্ছে সবাই নামাজ পড়তে, ওই যে সবাই নামাজ পড়তে যাচ্ছে। আর এদিকে বাড়িতে এসে দেখি এই যে গরু নিয়ে যাওয়ার জন্য বের হইছে, গরুকে আল্লাহর নামে কুরবানি দেওয়া হবে, তো গরু নিয়ে যাচ্ছে। গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল দেখতে, তো সুন্দর দেখেই কোরবানি দিতে হয়, খুদ ছাড়া গরু। আর এদিকে এই যে মেয়েকে গোসল করিয়ে দিয়েছি, এখন মেয়ে জেদ ধরছে ও কোথাও যাবে না, আর জামা কাপড় পরেনি, একটা প্যান্ট পরে গেঞ্জি পরে বসে আছে। তো কি করার, এই অবস্থাতেই সবাই জড়াজড়ি করতেছে। আব্বু একটু দুষ্টুমি করতেছে মেয়ের সঙ্গে। আর আমার মেয়েকে দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন সবাই। মেয়ের এমনি শরীর চলে না সব সময়ের জন্য, একটা না একটা অসুখ লেগেই থাকে। আর ওদিকে তার বাসা থেকে ফোন দিছে, তার কাকুরা তার ফুপুরা তাকে ফোন দিয়ে কথা বলার চেষ্টা করতেছে, কিন্তু সে কথা বলতেছে না, সে তার মেকআপ নিয়ে ব্যস্ত। তো আব্বু জোর করে নিয়ে গেছিলো ঈদগাহ মাঠে, এই অবস্থায় গেঞ্জি আর প্যান্ট পরাই, জামা পরেনি, এই অবস্থায় নিয়ে গেছিলো। নিয়ে যাওয়ার পরে এই যে এতগুলা খেলাম পাতি কিনে নিয়ে আসছে, মহিষের গাড়ি কিনে নিয়ে আসছে, হেলিকপ্টার কিনে নিয়ে আসছে, অনেক অনেক কিছু কিনে নিয়ে আসছে। তো সে গেলে যাই দেখে তার তাই পছন্দ হয়। আর এদিকে জুস কিনে নিয়ে আসছে, তো সেই জুসটা আসলে পাইপ লাগাতে পারতেছিল না, তো আমি লাগিয়ে দিলাম।
আর এটাই দেখাচ্ছি যে কত কিছু কিনে আনছে অথচ খেলবে না। এই যে হেলিকপ্টার, হেলিকপ্টারটা ছোট কিন্তু অনেক দাম নিছে নাকি শুনলাম। আর এদিকে আমাদের সমাজের এই যে হচ্ছে খাসি আর গরু জবাই করে চামড়া ছেলা হয়ে গেছে। আর এই যে এখানে বানাবে। তো আমাদের সমাজে আমরা ভাগ পাইনি, সবাই কিনে ফেলছিল। তো নানিদের সমাজে চলে গেছিলাম, গরু নানিদের সঙ্গে কিনেছি, তো সেজন্য নানিদের ওইখানেই হচ্ছে জবাই করবে। আর ওইখান থেকে গোস্ত নিয়ে এসে সমাজের গোস্ত সমাজে দেব। এর জন্য এই যে এখানে গোস্ত কাটা হচ্ছে, সবাই এখানে আছে, আম্মু, আমার হাজবেন্ড সবাই এখানে আছে। সবাই গরু গোস্ত কেটে নিয়ে যাচ্ছে বানানোর জন্য। ওইখান থেকে এসে গরু কাটা দেখে এসে এই যে নানিমণি খিচুড়ি রান্না করছিল, তো খিচুড়ি খেয়ে নিচ্ছি কারণ খুব পরিমাণে ক্ষুধা লেগেছে, অনেক হাঁটাহাঁটি করছি, এর জন্য খিচুড়ি খাচ্ছি। তো কারা কারা ঈদের দিন খিচুড়ি রান্না করছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই ঈদে, কোরবানির ঈদে কোথাও বেড়াতে যাওয়া হয় না, কারণ কোরবানির ঈদে সবাই খুব ব্যস্ত থাকে, বাড়িতে গরু কাটা এই তো অবস্থা। আর এই তো 1 ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, গোস্ত বানানো হয়নি, কিচ্ছু করা হয়নি, কাটতেছে কেবল। আর এরই মধ্যে একদম আল্লাহর রহমতের বৃষ্টি, ঝুম বৃষ্টি শুরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তবে এই বৃষ্টিতে অনেক ক্ষতি হয়েছে, যেমন কাটা দেরি হয়ে গেছে, আবার হচ্ছে ভিজে গেছে সবাই, তারপরেও আলহামদুলিল্লাহ, কারণ এটা আল্লাহর রহমতের বৃষ্টি। আল্লাহ যখন খুশি হয় তখন এরকম বৃষ্টি দেয় আলহামদুলিল্লাহ। তার চেয়ে যখন বেশি খুশি হয় তখন আত্মীয় স্বজন বাড়িতে পাঠায় আলহামদুলিল্লাহ। আর তার চেয়ে যখন বেশি খুশি হয় তখন সেই দম্পতির ঘরে রহমত বর্ষিত করে, এক কথায় কন্যা সন্তান দেয় আলহামদুলিল্লাহ। আমি কন্যা সন্তানের মা। আর এরপর বৃষ্টি কমার পরে এই যে আবারও চলে আসছিলাম, সবাই ভিজে একদম অবস্থা খারাপ, মাপামাপি হয়ে গেছে। এখন সবাই গোস্ত যার যার বাড়িতে নিয়ে আসছে। আর এদিকে এই যে আমাদের গোস্ত নিয়ে আসা হয়েছে, এখন এগুলা মেপে সমাজে দেওয়া হচ্ছে। এক কথায় 3 ভাগের 1 ভাগ সমাজে দিবে, আর এরপরে এক ভাগ হচ্ছে রান্না করার জন্য রাখবে, আর এক ভাগ আত্মীয় স্বজন গরিব দুঃখী সবাইকে দিবে। তো কোরবানি দিতে গেলে পাগল হয়ে যাওয়া লাগে, কারণ দিতে গেলে একটা গরু আমান কোরবানি দেওয়া লাগবে, তাহলে পোষাবে না, ছাড়া কখনোই পোষাবে না যদি ভাগে দেওয়া যায়। তো এই তো ভাগ করতেছে আম্মু সবাইকে দেওয়ার জন্য।
কে কে এই দায়িত্ব থাকো যে অন্যর বাড়িতে গোস্ত পৌঁছাই দেওয়া লাগবে? আগে আমি করছি, এখন আর আমি করি না, এখন আমার ভাইয়া করে। তো আমি তো যেহেতু নাই, আমি শ্বশুরবাড়ি চলে গেছি আর আসি বেড়ানোর জন্য, তো সেইভাবে আমি কিছুই করি না। আমি সারাদিন সবার সাথে সাথে থাকছি, বেড়াইছি, ঘুরছি আর দেখছি কে কী করতেছে। আর এদিকে এই যে হাজব্যান্ড মেপে দিচ্ছে। এরপরে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, মেয়ে ঘুম পাড়তেছিল, তো শরীরটা ভালো লাগতেছিল না, দাঁড়িয়ে আছি, এগুলা দেখলাম। এরপরে সরাসরি চলে গেছি নানির বাড়িতে। নানির বাড়িতে এসে দেখি গোস্ত রান্না করছে। তো রাত্রে এই যে গোস্ত নিয়ে বসে পড়েছি, সবাই মিলে গোস্ত খাচ্ছি, মেয়েকে খাওয়াচ্ছি। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।